কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে তিলককে মা আনন্দের ভয় দেখিয়ে একটি ঘরের মধ্যে আটকে রেখেছে কথা ও অ্যাভি। এদিকে সারা রাত জেগে কথা ভাবতে থাকে যে করেই হোক তিলকের মুখ থেকে আসল অপরাধীর নাম বের করতে হবে। এদিকে তিলকের জ্ঞান ফিরলে তিলকবাবু সেই ঘরের জানালা ভেঙে পালিয়ে যায় আশ্রম থেকে। এদিকে আশ্রমের বড় পুরোহিত মশাই অ্যাভিকে ডেকে বলে তিলককে নিয়ে পুলিশে দিতে হবে। তারপর অ্যাভি ঘরের দরজা খুলে দেখে তিলক পালিয়ে গেছে। তারপর সবাই মিলে তিলককে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তিলকের কোনো খোঁজ পায় না। এদিকে তিলক পালিয়ে গিয়ে ফোন করে চিত্রার কাছে আর তাকে বলে সাবধানে থাকতে, কারণ সে তখন ভয়ে কি বলছে সে নিজেও জানে না। এদিকে তিলককে কোথাও খুঁজে না পেয়ে বাড়িতে চলে আসে সবাই। এদের সবাইকে বাড়িতে আসতে দেখে ভয় পেয়ে যায় চিত্রা। চিত্রা মনে মনে বলে, এরা কি তাহলে আমার নাম জেনে গেল? এদিকে আবার অ্যাভির কাছে ফোন করে বিদেশ থেকে, কারণ সে যে চুক্তিতে বাড়ি ফিরে এসেছিল সেই টাকাগুলো তাদেরকে ফিরিয়ে দিতে হবে। আড়াল থেকে অ্যাভির সব কথা শুনে কথা মনে মনে বলে, আমার জন্য পাচক মশাইয়ের এত বড় ক্ষতি হয়ে গেল, তাহলে কি এবার কথা নিজেই অ্যাভিকে টাকা দিয়ে অ্যাভির পাশে এসে দাঁড়াবে? বন্ধুরা, কি হবে এবার? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।